এখন যা গরম পড়ছে, এই গরমে এরকম ডাল যদি হয় তাহলে কিন্তু অনেকটাই ভাত খেয়ে নেওয়া যায় আর খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, Roy Couple's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের তেঁতোর ডাল, উচ্ছে আর লাউ দিয়ে তেঁতোর ডাল। তেঁতোর ডাল করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মটর ডাল। মটর ডালটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি ধুয়ে প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব। আর এই তেঁতোর ডাল করার জন্য মটর ডালটা হলেই খুব ভালো হয়। দেখুন, ডালটাকে আমি ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চামচ নুন আর একটুখানি সর্ষের তেল দিয়ে প্রেশারের ঢাকনাটা আটকে এবারে আমি দুটো সিটি দিয়ে নেব। দেখুন, মটর ডালটাকে আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। তো এই রকম পর্যায়ে কিন্তু সিদ্ধটা হয়েছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি লাউ আর দেব উচ্ছে। তেঁতোর ডাল করার জন্য উচ্ছে তো লাগবেই, তো আমি এখানে উচ্ছে আর লাউটাকে এবারে কেটে নেব। আমি আমার পরিমাণ মতন লাউ আর উচ্ছে নিয়ে নেব, আপনারা আপনাদের পরিমাণ মতন লাউ আর উচ্ছে নিয়ে নেবেন।
এখানে আমি উচ্ছে আর লাউ কেটে নিয়েছি। উচ্ছেগুলোকে এরকম আমি গোল গোল করে কেটে নিয়েছি আর লাউগুলোকে এরকম আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো লাউগুলোকে আমি প্রেশারে এখন একটা সিটি মেরে নেব। আর এই ডালটা করার জন্য আমার ফোড়নে লাগবে রাঁধুনি আর লাগবে সর্ষে।
গ্যাস অন করে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই আজকে করব। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফোড়ন, রাঁধুনি আর সর্ষে। এটাই আমি আজকে তেঁতোর ডালে ফোড়ন দিলাম। তো ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর দিয়ে দিচ্ছি উচ্ছে। উচ্ছেগুলোকে এরকম গোল গোল করে কেটে নিলে দেখতেও ভালো লাগে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো উচ্ছেটাকে আমি এবারে ফোড়নের সাথে একসাথেই ভেজে নেব। উচ্ছেটা ভাজার সময় আমি দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ আর দিচ্ছি একটুখানি নুন। এতে করে উচ্ছেটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাটাও কিন্তু খুব সহজেই হয়ে যাবে। হলুদ আর নুন দিয়ে উচ্ছেটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। উচ্ছেটা দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। আর এবারে আমি সিদ্ধ করে রাখা ডালটা এর সাথে অ্যাড করে দিলাম। এবারে আমি উচ্ছের সাথে ডালটাকে খুব ভালোভাবে মিশিয়ে দেব।
সিদ্ধ করে রাখা লাউটাও আমি এর সাথে অ্যাড করে দিলাম। আমি লাউটাকে প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি, আপনারা চাইলে এর সাথে একসাথে দিয়েও করতে পারেন। এবারে আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি হলুদ। উচ্ছে ভাজার সময় আমি হলুদ দিয়েছিলাম, সেজন্য আমি অল্প করেই হলুদ দিচ্ছি। আর দিয়ে দিলাম নুন। আগেও আমি নুন দিয়েছি, তো সেই জন্য আমি পরিমাণ মতন নুনটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসাথে আমি এবারে মিক্সড করে দিচ্ছি। খুব ভালোভাবে মিক্সড করে আমি এখন কিছুক্ষণ হতে দেব। লাউটা আমার আগে থেকেই সিদ্ধ হয়েছিল, আর এবারে উচ্ছেটাও সিদ্ধ হবে। ডালটা দেখুন খুব ভালোভাবে ফুটে উঠেছে, আর এদিকে কিন্তু উচ্ছেটাও মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। উচ্ছেটা যেহেতু আমি একটু নুন দিয়ে ভেজে নিয়েছিলাম, সেজন্য কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেল। আর এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটুখানি চিনি। যেহেতু তেঁতোর ডাল একটু মিষ্টি হলেই ভালো লাগবে, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এই ডালের মধ্যে একটু চিনি দিলে কিন্তু তেঁতোর ডাল যেহেতু স্বাদের ব্যালেন্সটা কিন্তু ঠিকঠাক হয়। ডালটা দেখুন আমার একদম হয়ে এসছে। দিয়ে দিলাম 1 চামচ ঘি। এই ডালের মধ্যে কিন্তু ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ডালের স্বাদটা অনেকটাই ভালো হয়। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের উচ্ছে আর লাউ দিয়ে তেঁতোর ডাল বা শুক্তো ডাল। এই গরমে কিন্তু এই ডাল খাওয়ার মজাই আলাদা, খুবই ভালো লাগে। গরমে যখন বেশি কিছু খেতে ভালো লাগে না, এই ডাল কিন্তু খুবই ভালো লাগে। তো আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। গরম ভাতের সাথে কিন্তু এই ডাল খেতে খুবই ভালো লাগে। এরকম আরও রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দেবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানস চলে যাবে। তাহলে আজকে এই অবধি, আবারও আসছি নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।